আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু আজকে ড্রেসটারে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখাবো। সব হচ্ছে রেডিমেড গর্জিয়াস কিছু কালেকশন এবং এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, দেখা যায় কি রোজার ঈদের পরে কিন্তু বেশি সময় থাকে না, কোরবানি ঈদের জন্য কালেকশন চলে আসছে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে ভাইরাল পদ্মজা। সো এটা আমি একটু দেখাই। এটার গলায় খুব সুন্দর করে কাজ করা এবং হাতে অনেক সুন্দর করে বাটন ওয়ার্ক, এখানে পার্লের কাজ, জামার সাইডেও কিন্তু বাটন ওয়ার্ক থাকবে এবং নিচে এরকম টার্সেল, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে কাজ আছে কিন্তু। হ্যাঁ, আর ড্রেসের ওড়নাগুলো আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, জাস্ট দেখুন খুব সুন্দর করে গর্জিয়াস করে কিন্তু কাজ করা। তো ভাই এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা তেইশশো টাকা আপু। বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা। ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল, তাই না? আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা সালোয়ারনা পাবেন। জামাটা কিন্তু হোয়াইটেই হবে, গলায় কাজ করা। এবং ওড়নাটা দেখিয়ে দিই, এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু একই থাকছে, জাস্ট ওড়নার কালারটা কন্ট্রাস্ট হবে এই যে এই কাজের কালারের সাথে, ঠিক আছে? আর সালোয়ারটা প্যান্ট কাটিং, দামটা একই থাকছে তেইশশো।
তেইশশো টাকা আপু।
নেক্সট কালার দেখাই।
এগুলো হইতে একটু সময় লাগে, তাই হাতে নিয়ে সময় নিয়ে অর্ডার করতে হবে।
হ্যাঁ, মানে হাতে একটু সময় নিয়ে অর্ডার করবেন। আর ভিউয়ার্স, রেডি ড্রেস সাইজ হবে কত পর্যন্ত ভাইয়া?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। প্রত্যেকটা কিন্তু ওড়না হবে গলার কাজের সাথে, আর জামা কিন্তু প্রত্যেকটা হোয়াইটই থাকবে, ঠিক আছে?
জি, তেইশশো টাকা,
তেইশশো টাকা। এটা একটা আছে ইয়েলো কালার, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার হবে এবং ওড়নাটা দেখুন এই যে কাজ করা, সেম প্রাইস তেইশশো।
তেইশশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, গলায় এভাবে সিমিলার কাজ থাকবে। আর এটার সাথে এই যে ওড়নাটা আছে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, দামটা থাকছে একই তেইশশো টাকা।
তেইশশো টাকা,
আরেকটা হবে এই কালার, লাস্ট কালার এই ড্রেসের, যেটা হচ্ছে জাম কালার। এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা অনেক গর্জিয়াস একটা ড্রেস, কালার হবে অনেকগুলা। সো এটা রিয়েসটা করা হয়েছে মেরুন কালার, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, জামার নিচে টার্সেল হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে।
এগুলা রিস্টক করা হয়েছে আবার।
আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র আঠারোশো টাকা আপু। বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আঠেরোশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রাইসটা একই আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা জামা একটু ফুলগুলো খেয়াল করবেন, কারণ ফুলের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু ওড়না। সালোয়ার আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি,
এগুলা খুব সীমিত আকারে আপনার হচ্ছে ইয়ে আসে।
প্রাইস একই থাকছে
হ্যাঁ, দাম দাম হচ্ছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। বাকি কালার দেখাই, হ্যাঁ সি গ্রিন কালার, এই যে ওড়নাটা ভাঁজ করে দেখান,
এগুলা কিন্তু বাস করে
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে
এটা হচ্ছে মাত্র আপনার আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি, এই যে এটা একটা আছে দেখুন, এটার সাথে ওই যে ওড়নাটা দেখবেন এই ফুলের সাথে কন্ট্রাস্ট, সালোয়ারটা কিন্তু ম্যাচিং এ, দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আরেকটা হবে জাম কালার,
এই কালারটা খুবই অল্প আছে।
এই যে একটু ফাস্ট অর্ডার করতে হবে, দেখুন খুব সুন্দর, সাথে সালোয়ার ওড়না আছে, দাম একই। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে।
মাত্র আঠারোশো।
সো এটা হচ্ছে আপনার ড্রাগন কালারটা, খুবই হিট কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় হাতায় কিন্তু র্যাফেল করা, জামার নিচেও র্যাফেল, আর ওড়নাটা কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে একদম অফারে পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা। কালার দেখাচ্ছি,
বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা সি গ্রিন কালার, সেম সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই।
পনেরোশো টাকা,
ওকে, এটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট যেটা আছে এটা হচ্ছে জাম কালার, এটাও একই প্রাইস, পনেরোশোতে পেয়ে যাচ্ছেন,
জি, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দাম থাকতেছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা শেরওয়ানি গাউন, কালার অ্যাভেলেবেল না?
জি, কালার অ্যাভেলেবল।
এটা শেরওয়ানি গাউনটা, এটা একটু আপনাদেরকে দেখাই। এটা গলায় কাজ করা, ড্রেসের হাতায় এভাবে সুন্দর করে প্যানেল আছে, সেম প্যানেলটা জামার নিচে আছে, এবং সালোয়ারটা যেটা রয়েছে সালোয়ারের নিচেও কিন্তু এই যে একই প্যানেল করা আছে। ওকে, আর ওড়নাটা হবে কাজ করা। এটার দাম হ্যাঁ
এটা একদম অফারে থাকতেছে মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। এটা pink colour, same salwar same ওড়না, দামটা একই আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
দেন এটা একটা আছে দুইটা কালার, এটা ইয়েলো কালার, সালোয়ার একই থাকবে, প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে,
এগুলো কিন্তু ছিল না, অনেক আপুদের অনেক চাহিদা ছিল, এই কারণে আবার রিস্টক করা হয়েছে।
রিস্টক করা হয়েছে, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই গাউনটা, যেটার এই মুহূর্তে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা সম্পূর্ণটাই কাজ করা, গলায় কাজ করা, ড্রেসের হাতায় কাজ, জামার নিচে কাজ হবে, এটার সাথে ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, দুইটা কালার, এটা ড্রাগন কালার, দামটা কি
দেখেন দাম থাকতেছে মাত্র হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই গাউনটা, দুইটা কালার হবে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতা এবং জামার নিচে থাকবে মাল্টি কালার করা কাজ করা, এবং সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
এটা একটা কালার আছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে এটা সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট এটা একটা থ্রি পিস আছে, কালার হবে দুইটা, এটা সম্পূর্ণটাই কাজ করা, জরি আর সিকোয়েন্স দিয়ে, হাতায়ও কাজ, সালোয়ারের নিচে কাজ হবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা থাকতেছে আপু পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ ছেচল্লিশ পর্যন্ত হবে,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে। এটা হচ্ছে রেড কালার, দামটা একই
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই গাউনটা, এটার মধ্যে কালার আছে তিনটা। এটা হচ্ছে ড্রাগন কালারটা, সম্পূর্ণটাই কাজ করা এবং ড্রেসের হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা। এটার দাম কত?
এটা পড়তেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, সতেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে এটা সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটা হচ্ছে বেগুনি কালার, ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণটাই কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অর্গ্যানজার মধ্যে কাজ করা। দাম কত এটা?
এটা পড়তেছে তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা ইয়েলো কালার, দামটা একই
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর করে কাজ করা, ফুলকারি কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে
এটা পড়তেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত হবে।
তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার দাম পড়ছে
এটা একদম অফার থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আর একটা হবে হোয়াইটের পিঙ্ক কালার, সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা,
সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসতে হবে ড্রেসটার।
এগারোশো পঞ্চাশ টাকা।
আমি শপের নাম্বার ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে রিমোকিস্টি কমপ্লেক্স, বিশেষ বিলাসের চারতলায়, শপ নম্বর বিরানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।